এখন থেকে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি ভূমিকম্পের আগাম বার্তা জানতে পারবেন। কখন, কোন দিন, কবে, কত ডিগ্রি মাত্রায় আপনার স্থানীয় এলাকায় ভূমিকম্প হবে, সব কিছু A to Z আপনি জানতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। কিভাবে আপনারা স্মার্টফোনের মাধ্যমে ভূমিকম্পের আগাম বার্তা জানবেন, সেই সিস্টেমটা এখন আমি আপনাদেরকে দেখাবো। যদি ভূমিকম্পের আগাম বার্তা আপনারা জানতে পারেন, তাহলে আপনি ভূমিকম্পের পূর্ব প্রস্তুতিটা নিতে পারবেন। এতে করে আপনার জীবন, মাল, সম্পত্তি সবকিছু একটা আশ্রয় কেন্দ্রে নিরাপদ স্থানে নিয়ে যেতে পারবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই কিভাবে স্মার্টফোনের মাধ্যমে ভূমিকম্পের আগাম বার্তাটি জানতে হয়।
ভূমিকম্পের আগাম বার্তা জানার জন্য আমরা সরাসরি চলে যাব মোবাইলের সেটিংসে। এই যে দেখেন সেটিংস, আমি সেটিংসের উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা উপরের দিকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পর দেখতে পারবেন লেখা রয়েছে safety and emergency. Safety and ইমার্জেন্সির উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। উপরের দিকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে আর্থকোয়াক অ্যালার্টস। আর্থকোয়াক মিন ভূমিকম্প, যাকে ইংরেজিতে বলা হয় আর্থকোয়াক। এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের প্রত্যেকের এই অপশনটি অফ থাকবে। এই অপশনটির উপর ক্লিক করে আপনারা অপশনটি অন করে দিবেন। যদি অপশনটি অন করে দেন, তাহলে কখন, কোন দিন, কবে আপনার স্থানীয় পার্শ্ববর্তী এলাকায় ভূমিকম্প হবে, আপনি অটোমেটিকলি একটা নোটিফিকেশন আপনার স্মার্টফোনের মধ্যে পেয়ে যাবেন। তখন আপনি আপনার ভূমিকম্পের পূর্ব প্রস্তুতিটা নিতে পারবেন। এই যে দেখেন, এখানে বলতেছে, "When an earthquake is detected nearby, you will get an alert with the initial estimated magnitude and distance from your location." যখন বা যেই দিন আপনার স্থানীয় এলাকায় ভূমিকম্প হবে, তখন সাথে সাথে আপনার মোবাইলে একটা অটোমেটিকলি নোটিফিকেশন, একটা টিউন বেজে উঠবে। তখন আপনি নির্দিষ্ট নিরাপদ স্থানে যেতে পারবেন। আপনারা প্রত্যেকেই এই অপশনটি অন করে দিবেন।